আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। দেখতেই পাচ্ছ মিষ্টি কুমড়া নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের মজাদার রেসিপি। এখানে আমি মিষ্টি কুমড়া কেটে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। তাহলে চলো কীভাবে রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। চিংড়ি মাছ তোমরা সবাই পছন্দ করি, তবে মিষ্টি কুমড়া কে কতটা পছন্দ করো জানি না, তবে এভাবে রান্না করলে হয়তো তোমাদের কাছে ভালো লাগবে আশা করি। চলো তাহলে রান্নাটা শেয়ার করা যাক। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা একটু গরম হয়ে গেলে আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। একদমই অল্প পরিমাণে একটা পেঁয়াজ দিয়েছি আমি এখানে, কারণ মিষ্টি কুমড়াতে যত পেঁয়াজ দিবে তত সেই তরকারিটা আঠালো হয়ে যাবে। আমি পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে লাল করব, তবে তার সাথে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো সাইজে ততটাও বড় না, চিংড়ি মাছ বড় বা ছোট বড়, কিন্তু চিংড়ি মাছের স্বাদ কিন্তু সত্যি অসাধারণ। চিংড়ি মাছ আর পেঁয়াজটা এখন আমি একসাথে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। চিংড়ি মাছ আর পেঁয়াজটাতে আস্তে আস্তে বলক চলে এসেছে। যেহেতু এগুলো একটু ছোটো চিংড়ি মাছ তাই এটা এতটাও লাল হয় না, তাই আমি এখন মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে বাস ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু রসুন বাটা, এতে রান্নাটাতে দারুণ ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর আমি সবসময় প্রতিটা রান্নাতেই এই রসুন বাটাটা ইউজ করে থাকি। আস্তে আস্তে বলক চলে আসছে। আর এখন আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বলক চলে এসেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা বেশ লাল ছিল। মিষ্টি কুমড়াটা যতটা লাল থাকবে মিষ্টি কুমড়াটা কিন্তু খেতে ততটাই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটার সাথে কাঁচামরিচগুলো। এতে কাঁচামরিচের স্বাদটা ভালো মতো তরকারিটাতে চলে আসবে আর একটু ঝাল ঝাল ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে সব কিছু মিষ্টি কুমড়া কাঁচামরিচ একসাথে মাছটার সাথে কষিয়ে নিলাম অল্প একটু।
আর এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, এতে মিষ্টি কুমড়াটা একটু গলে আসবে। ঢাকনাটা তুলে নিলাম। দারুণ সুগন্ধ কিন্তু আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে অবশ্যই এরকমভাবে একবার হলেও তোমরা রান্না করবে, আশা করি ভালো লাগবে তোমাদের কাছে। ঢাকনাটা তুলে আমি আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। আর যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব, তাই আমি এখন পানি দিয়ে দিব। কষানো হয়ে গিয়েছে, তাই এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিয়ে দিলাম। বললাম না মিষ্টি কুমড়ার তরকারি একটু আঠালো ভালো লাগে না, একটু ঝোল ঝোল হলে এটা খেতে ভালো লাগে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। বলক চলে আসছে আমার রান্নাটাতে। আর এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একটু বেশি করে ধনিয়া পাতা দিচ্ছি, যত ধনিয়া পাতা দিবে তত এর সুগন্ধটা তরকারিটাতে আসবে আর খেতে অনেক ভালো লাগবে। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখছি, এতে ধনিয়া পাতার সুবাসটা তরকারিটাতে দারুণভাবে চলে আসবে। ঢাকনাটা তুলে তেল চলে আসলে আমি নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেল চলে আসছে। আশা করি তোমাদের সবার কাছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা ভালো লেগেছে। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্টে জানাবে কেমন লাগলো আমার এই রেসিপিটা। আর ধন্যবাদ তোমাদের সবাইকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আর আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা যারা এখনও সাপোর্ট করো নাই তারা বেশি বেশি করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।